গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। Welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন বাজে হচ্ছে সকাল নটা, রাইট। উঠেছি তখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আটটা কুড়ি, আটটা কুড়িতে উঠেছি ঘুম থেকে। তারপরে বিছানাটা তুলেছি আর ফ্রেশ হয়েছি, দিয়ে এই যে বসে আছি চুপটি করে। সোমনাথ গেছে ফ্রেশ হতে, ও ফ্রেশ হয়ে স্নান টান করে একবারে আসবে, তারপরে চা বসাবো। আর মেয়ে তো পড়তে বসে গেছে, ম্যাডাম এসে গেছে, ছুটি হবে সাড়ে দশটায়, তারপরে স্নান করবে, খাবে, স্কুল যাবে। তো এই তো, চলো কিছুক্ষণ বসে বসে ফোনটা দেখে নিই ঘুম থেকে উঠেই। তারপরে সোমনাথ আসুক, তারপরে চা করব, তারপরে চা খেয়ে মেয়ের স্কুল যাওয়ার তৈরিটা করতে হবে, জল গরম করতে হবে, ওর খাবার রেডি করতে হবে, ড্রেস রেডি করতে হবে। চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। ঘুম থেকে উঠেছি তো, ঘুম থেকে উঠলে দেখো গলার আওয়াজও অন্যরকম থাকে আর মুখ চোখ অন্যরকম থাকে। বেলা বাড়ার সাথে সাথে সব কিছু নর্মাল হয়ে যায়।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজ কেড়ে গিন্নি।
রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
কি ভাবছো যে তোমাদের মন্দিরাদি হঠাৎ করে ঘরের কাজ করতে শুরু করলো কেন? আর বলো না, আজকে দিদি ফোন করেছিল। দিদি ফোন করে কিছুক্ষণ আগেই, জাস্ট কিছুক্ষণ আগেই চা খাচ্ছিলাম তখন ফোন করেছিল, বলল যে আজকে আসতে পারবে না, না মাথা যন্ত্রণা করছে, সেই কারণে আজকে আসতে পারবে না, মানে বিকেলে আসবে। তো আমাকে বলেছিল যে ঘর টর ঝাড় দেওয়া মোছা কিছু করার দরকার নেই, আমি বিকেলে এসে বাসন কোসন মেজে একবারে ঘর টর মুছে দেবো। আমি বললাম যে হ্যাঁ সেই তো, বাসন না হয় রেখে দিচ্ছি, বিকেলে মেজো, কিন্তু আমি ঘর মুছে নেব, কারণ বাসি ঘর আমি ফেলে রাখতে পারবো না, বেলা পর্যন্ত আমার ভীষণ গা গায়ের মধ্যে গিটগিট করবে। তো সে কারণেই কিন্তু আমি ঘর টর ঝাড় দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ মেয়ে যখন পড়তে বসেছিল, তারপরে দেখো মেয়ের ছুটি হলো, আর মেয়ের ছুটি হওয়ার পর কিন্তু আমি ওকে স্নান টান করিয়ে ড্রেস পরিয়ে দিয়েছি, আর মুখে ক্রিম মাখিয়ে লিপ বাম লাগিয়ে দিলাম। তারপরে ওর ব্যাগে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে এখন ওকে জুতো পরিয়ে দিচ্ছি। আর সোমনাথ বাইরে কিন্তু রেডি, বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কখন মেয়েকে আমি নিয়ে যাব বাইরে। তো এই যে দেখো মেয়েকে আমি বাইরে নিয়ে আসলাম। তো মেয়ে এখন ব্যাগটা দিয়ে দেবো সোমনাথের কাছে, সোমনাথই নেয় ব্যাগটা, আর মেয়ে এখন চলে যাবে বাইকে করে সোজা স্কুল। তো ওর ছুটি হবে সেই সাড়ে তিনটের সময়, অনেকটা সময় হাতে পাওয়া গেছে। যাই হোক, এখন কিন্তু আমাকে ঘরটা মুছে নিতে হবে, কারণ আমি ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম কিন্তু ঘরটা মোছা হয়নি। তো চলো ঘরটা মুছে নিই।
কিন্তু অফ ক্যামেরাতেই মুছে নিয়েছি, আর বেশি সময় নষ্ট হয়ে যাবে ওই জন্য আর ভিডিও করলাম না ঘর মোছার সময়। দেখতেই পাচ্ছ সব কিছু ক্লিন, এই ঘরটা এখনও শুকায়নি, পুরো ভেজা, আর বারান্দাটা শুকিয়ে এসছে, ওপরে ফ্যান চলছে, ঠিক আছে। আর এই ফ্যানের হাওয়াতে হাওয়াতে এই ঘরটাও শুকিয়ে গেছে, বড় ঘরটাও শুকিয়ে যাবে, ঠিক আছে। চলো এবার আমি বেসিনটাকে পরিষ্কার করব, করে স্নান করতে যাব।
তোমরা কি দিয়ে বেসিন পরিষ্কার করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি কি দিয়ে করি বলো তো? হ্যান্ড ওয়াশ দিয়ে, দারুণ পরিষ্কার হয় কিন্তু, আর হ্যান্ড ওয়াশ হাতের কাছেই থাকে।
তো বন্ধুরা আমার কিন্তু সিঙ্ক পরিষ্কার করা কমপ্লিট। আর এই যে অনেকে আমার ফেস ওয়াশটা আমার ভিডিওতে কমেন্ট করে, আমার ব্যবসার ফোনে কমেন্ট করে, আমার লাইভে এসে কমেন্ট করে জানতে চেয়েছিল সবাই যে আমি কি ফেস ওয়াশ ইউজ করি। তো আমি এই ফেস ওয়াশটা ইউজ করি মুখে, ঠিক আছে। কিন্তু এখনও দেখো সিল খোলা হয়নি, আজকে প্রায় এক মাস হয়ে গেল, সিলটা খোলার টাইম পাচ্ছি না, ওই জন্য এক মাস ধরে ফেস ওয়াশ ইউজ করা হচ্ছে না, কিন্তু আমি এটাই মাখি, ঠিক আছে। সবাই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো বন্ধুরা আমি স্নান করে কিন্তু চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ, বেশ কিছুটা দেরি হয়ে গেল।
কি আর করা যাবে, ফোনে চার্জও ছিল না, ফোনটা চার্জ দিলাম। তো এখন রান্নাঘরে এসেছি, রান্না বসাতে হবে আমাকে। কালকের মাংস তো রয়েছেই, তার সাথে একটা কিছু না করলে হবে না, কারণ শুধু মাংস দিয়ে খেতে ইচ্ছে করছে না সত্যি কথা বলতে। কিছু একটা হলে ভালো হতো, সবজি টবজি, তো সেরকমই একটা প্ল্যান করেছি। চলো দেখাই তোমাদেরকে কি রান্না বান্না করবো। এই যে দেখো, আমার শাশুড়ি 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 না শাশুড়ি, কথা আটকে যাচ্ছে। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে কিছু সবজি নিয়ে আসলাম ভাতে সিদ্ধ দেওয়ার জন্য। তো এই যে দেখো, একটু পালং শাক, একটা কাঁচকলা, পেঁপে আর শিম। তো এগুলো ভাতের মধ্যে সব সিদ্ধ দেবো, দিয়ে নুন তেল লঙ্কা দিয়ে চটকে চটকাবো, তাহলে একটা সবজি সিদ্ধ হয়ে যাবে। আর এটা খুব উপকারও হবে খেতে আর কি। আর মাংসটাকে অবশ্যই জাল দেবো, ঠিক আছে? এটাকে গরম করব আর এই সবজিটাকে ভাতে দিয়ে সিদ্ধ দেবো। আর আমি বেশ কিছুদিন আগে বলে রেখেছিলাম দোকানে যে কলমির শাক পেলে দিয়ে যেও, আর ভালো মাছের তেল পেলে দিয়ে যেও। তো আজকে দেখি হঠাৎ করে পালং এই কলমির শাক আর মাছের তেল চলে এসেছে। এগুলো কোনোটাই আজকে রান্না হবে না, এগুলো আমি এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠিক আছে?
আমার এই সুন্দর ভাতের হাঁড়ি উবুর দেওয়ার এই যে দুটো ছোট ছোট্ট কি বলবো রুমাল মতো দেখতে পাচ্ছ, এটা আমাকে কে গিফট করেছে বলো তো? এটা আমাকে গিফট করেছে হচ্ছে মল্লিকা। অনেক দিন আগে গিফট করেছিল, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। আমার খুব পছন্দের এই দুটো, জানো তো, ভীষণ সুন্দর দেখতে হয়েছে।
তো বন্ধুরা, আমার মাংসটা গরম করা কমপ্লিট। আর সমস্ত সবজিগুলোকে দেখো আমি তুলে নিয়েছি হাঁড়ির ভিতর থেকে। আর তারপরে দিয়ে দিলাম কাঁচা তেল, কাঁচা নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এইটাকে সুন্দর করে আমি মেখে নেব। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু ফুলকপি সিদ্ধটা প্রথমবার খাবো।
আমি জানিই না ফুলকপি সিদ্ধ খাওয়া যায়, আজকে আমার ননদের কাছে শুনলাম খাওয়া যায়, তো আমি আর দেরি করিনি, আজকে একদম সব কিছু একসাথে খাবো। বন্ধুরা, রান্নাঘরের কাজ কিন্তু আমার এবার কমপ্লিট। এবার আমি ঘরে যাব, গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করবো। আজকে দুদিন হয়ে গেল সেই জামা কাপড় পরে রয়েছে, ভাঁজ করা হয়নি, তো এগুলো সেগুলো এখন ভাঁজ করব। দুটো কুড়ি বাজে এখন, তো মেয়ে বাড়ি আসবে সাড়ে তিনটের সময়, এক ঘন্টা সময় আছে হাতে। জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, দিয়ে যদি দশ পনেরো মিনিট সময় পাই আমি একটুখানি শুয়ে নেবো, ঠিক আছে? এই যে বন্ধুরা সবজি ভর্তা, ঠিক আছে, সব রকম সবজি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আশা করি বুঝতেই পারছো এটা কতটা টেস্টি আর কতটা উপকারী একটা খাবার, কতটা হেলদি হবে জিনিসটা। আর তার সাথে এই যে মাংস, ঠিক আছে। চলো এবার আমি জামা কাপড়গুলো ভাঁজ করি। জানি না দশ পনেরো মিনিট সময় পাবো কিনা, এক ঘন্টা তো লাগে না জামা কাপড় ভাঁজ করতে। দুটো কুড়ি থেকে সাড়ে তিনটে অবধি নিশ্চয়ই জামা কাপড় ভাঁজ করবো না, একটু হলেও সময় পাবো আমি শোয়ার। আসলে কেন বলছি, প্রচণ্ড ক্লান্ত লাগছে সেই কারণে। এই যে জামা কাপড়, চলো ভাঁজ করি। চাদরগুলোকে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দিলাম, সব কিছু গোছানো হয়ে গেল। দুটো চল্লিশ বাজে, শোয়ার টাইম কিছুটা পেয়েছি, একটু রেস্ট নিয়ে নিই, আসছি পরে। মেয়ে আসুক, তারপরে তো ভাত টাত বাড়তে হবে, সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে আসল শোয়া শোবো ভালো করে, একদম কম্বল মুড়ি দিয়ে দরজা জানলা বন্ধ করে। এখন নর্মালি শুয়েছি। আর গতকাল থেকে কিন্তু আমাদের বাড়িতে ফুল স্পিডে ফ্যান চলা শুরু, ঠিক আছে, এই যে চলছে ফুল স্পিডে, একদম মারাত্মক গরম পড়ে গেছে।
তো বন্ধুরা দেখো, আমার বরমশাইয়ের জন্য কিন্তু আমার ভাত বাড়া একদম কমপ্লিট। তো চলো ওকে খেতে দিয়ে নিই, তারপরে কিন্তু আমরা মা মেয়ে তো এখন লাঞ্চ করে নেবো।
এখন সময় হচ্ছে ঠিক চারটে একত্রিশ বাজে, সাড়ে চারটে বাজে। তো আমি এখন শোবো। আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে, জানি না কেন। আমার মনে হয় যতদূর সম্ভব এই ওয়েদারটার জন্য। এমন ওয়েদার না, ঘুম পাচ্ছে। তোমাদের কি এরকম হচ্ছে জানিও তো, যে এরকম দুপুরের দিক হয়ে আসলেই চোখ বন্ধ হয়ে আসছে, এরকম হচ্ছে তোমাদের? জানি না। তো আমি এখন শুলাম, সাড়ে চারটে বাজে। যখন উঠবো তখন আবার ভিডিও করব, ঠিক আছে? একটা বড় সড়ো ঘুম দিয়ে উঠলাম বন্ধুরা। শরীরটা কেমন যেন লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। লাইভে আসবো ভেবেছিলাম সন্ধ্যাবেলা করে, এখন এক ঘুম দিয়ে দেখি কত সন্ধে হয়ে গেছে। তো উঠেই দেখি যে মা এসছে, তো মার সাথেই আর কি বলতে পারো ঘুমটা তারপরে ভাঙলো। তো এদিকে দেখি মেয়ে পড়তেও বসে গেছে, কখন ম্যাডাম এসেছে, মেয়ে পড়ছে, আমি কিছুই জানি না। তাহলে কতটা ডিপ ঘুমেছিলাম তোমরা বোঝো যে মেয়ে পাশে পড়তে বসে গেছে, আমি সেসব কিছুই টের পাইনি, এতটা ডিপ ঘুমেছিলাম। যাই হোক, তো মানে এখন শরীরটা পুরো ম্যাচ ম্যাচ করছে। আর মায়ের কাছে বায়না করলাম যে মা একটুখানি চা খাওয়াবা, তো মা এখন চা করবে। আদা আছে? আদা দাও না তাড়াতাড়ি। হ্যাঁ দাও, যা আসে। চা বসিয়ে এখন দেখছি আদা নেই, রাত ধরে যাচ্ছিল। বেশ ছেড়ে দাও, একশো তো। ভেবেছিলাম চাটা খাবো, চা খাওয়ার পরে বোধহয় এনার্জি ফিরে আসবে, আমি লাইভে যাব। ও বাবা, চা খাওয়ার পরেও আমি কোনো এনার্জি পাচ্ছি না। এই বাবা, এরকম হয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে গো। গতকালকেও শরীরটা ভালো লাগছিল না, অস্বস্তি করছিল, লাইভে আসতে পারিনি। আজকে ঘুমিয়েছি, ঘুম থেকে ওঠার পরেও শরীর ম্যাচ ম্যাচ করে যাচ্ছে। আজকেও যদি লাইভে আসতে না পারি কি হবে আমার, না এত নাইটি। তবে আজকে যদি আমি লাইভে না আসতে পারি, আমি একটু পরে একটা শর্ট ভিডিও করে ছেড়ে দেবো কিছু নাইটি দেখিয়ে। শর্ট ভিডিও করলে তো অসুবিধা হয় না, তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিটের মধ্যে আমার দেখানো হয়ে যায়, অসুবিধা হয় না। কিন্তু না হলে সমস্যা হয়ে যাবে তোমাদেরকে নাইটিগুলো দেখাতে না পারলে। কিছুতেই এনার্জি আনতে পারছি না, কি করবো আমি এখন? ঝিমঝিম লাগছে, বিরাট ঘুম ঘুমিয়েছি, বিরাট ঘুম, যেন না দু আড়াই ঘন্টা ঘুমিয়েছি। ঘুম থেকে ওঠার পরেও যদি এরকম লাগে আমার ভাল লাগছে না, কিন্তু রাগ ধরে যাচ্ছে নিজের ওপর। এবার বন্ধুরা, মেয়ের পড়ার ছুটি হলো এখন, আর আমি বিছানাটাকে গুছিয়ে দিলাম, সমস্ত কিছু ফাঁকা টাকা করে, বই খাতা যা যা তারপরে বালিশ খাতা সব কিছু সরিয়ে ফাঁকা করে দিলাম। গোলাপটা ওই সেলোটেপের মধ্যে লাগানো ছিল, ওটাকে খুলে একটুখানি জলটা পাল্টে আবার রাখলাম, যতদিন বাঁচানো যায়, টাটকা রাখা যায় যতদিন আর কি। এখন আমার মা আর আমার মেয়ে দুজনে মিলে এখন ভিডিও করতে বসবে ঘরে। আমি বললাম ঠিক আছে দাদা তোমরা ভিডিও করো, তারপরে দেখি ভিডিও শেষ হওয়ার পর নটা নটা পর্যন্ত আমি দেখবো যে আমার মধ্যে এনার্জি আসে কি না। এখন বাজে আটটা, নটা পর্যন্ত দেখবো, যদি আমার মধ্যে এনার্জি আসে তাহলে লাইভ করব, আর যদি এক ঘন্টার মধ্যে আমার মধ্যে এনার্জি জিনিসটা না আসে তাহলে আমি একটা শর্ট ভিডিও করে নাইটি দেখিয়ে দেবো, কিন্তু নাইটি আজকে দেখাবোই, দেখি কি করি। আর ডালিয়া বসিয়ে দিয়েছি, সোমনাথের রাতের খাবার বসিয়ে দিয়ে তারপরে ঘরটা গুছাবো। চলো পরে আসছি।
মানে সেদিনকে আমাকে ফোন করেছি, আমি প্রত্যেক দিনই তো বেরোই, আমার বাধ্যবাধকতা বেরোতেই হবে।
স্টিকারটা লেগে রয়েছে, অত কষ্ট করে জোর করে শক্তি সঞ্চয় করে নিয়ে আসলাম লাইভে আসার জন্য, এনার্জি পাচ্ছি না তো পাচ্ছিই না জানো, প্রচণ্ড ঝিমঝিম পাচ্ছে। এখন বাজে পৌনে নটা, নটার সময় লাইভে আসবো।
ঠিক আছে, রেখে দিলাম।
কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি, রেডিও হয়ে গেছি আমি। আর এদিকে সোমনাথের খাওয়া হয়ে গেছে ডালিয়া, ও এখন হাঁটতে চলে যাচ্ছে। ঠিক আছে, আর আমি খাবো, দেরি আছে, পরে খাবো। ফুচকা খেলাম তো, যদিও আমি চার পিস খেয়েছি মাত্র চারটে, তাও আমি এখন ভাত খাবো না, রাতে দশটা সাড়ে দশটার সময় ভাত খাবো। লাইভটা করে নিই। মেয়েও তো অনেকগুলো ফুচকা খেয়ে উঠেছে, তো দশটা প্রায়, মেয়েকে ওই জন্য এখন খেতে দেবো না ভাত।
চুল দাড়ি কাটতে হবে না, মুখ চোখের অবস্থা।
না না ঠিক আছে, ছেলেদের তো মুখে চুলদাড়ি না থাকলে কি মেয়েদের মতো মা বিচ্ছিরি লাগে দেখতে।
না না,
আমার ওই ক্লিন শেপ একদম ভালো লাগে না।
চুল দাড়ি এমনি কাটতে হবে। না না, গরম করছে।
না চুলদাড়ি আছে ভাল লাগছে দেখতে, চুলদাড়ি কেটে ফেললে বাজে লাগবে। তোমার আগে মনে আছে গোপটা, টিকটকের গোপটা?
হ্যাঁ,
আমার কি প্রিয় ছিল গো বন্ধুরা টিকটকের গোপ, গোপটা। টিকটক যখন করতাম আমি, সোমনাথের গোপ এই রকম করে এই রকম পেঁচানো দুই দিকে, সে জানি না যদি কখনো কোনো রিলস ফিলস পাই বা যারা চেনো আমাকে টিকটক থেকে তারা জানো, সেই ছিল আমার হেভি লাগতো গোপটা। আর হলো না, হওয়ালেই হবে, হওয়ালেই হবে, তুমি হওয়ালে কি অসুবিধা হবে।
ওই গোপে অসুবিধা অনেক। হ্যাঁ, এখনো যে হয় অসুবিধা হয় এখনো, এখন এখন বাজে লাগবে, কারণ গায়ের মাংস ঝরে গেছে তো।
চলো যাই, লাইভে আসি। নাইটিটা দেখো পরে আছি।
ক্যামেরা কি বাজে তোমার? ব্যাক ক্যামেরা দেখো।
হ্যাঁ এটা কিন্তু বিজনেসের নাইটি, হ্যাঁ এক্ষুনি খুলে ফেলবো, মানে লাইভটা হয়ে গেলেই খুলে ফেলবো, আমি নিইনি কিন্তু এটা। চলো
ঘুম টোম তুলতে হবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এই এখন একটুখানি গ্যাসের সামনেটা আশেপাশটা মুছে নেবো, দিয়ে বিছানাও হয়ে গেছে, দিয়ে তারপরে শুতে যাবো। শুধু ছোট ঘরের বিছানাটা এখনো গোছানো হয়নি, বড় ঘরটা আমার বিছানা টিছানা করা হয়ে গেছে। কখন শোবা? আজকে যা একটা ঘুম দিয়েছি, রাত্রিবেলা ঘুম আসলে হয়, কিন্তু ঘুমটা খুব দরকার ছিল, ডিপ ঘুম। কত স্বপ্ন দেখছিলাম উল্টো পাল্টা। বুঝবো। এখনো ব্যবসার ফোনটা দেখা হয়নি, অর্ডারগুলো নিতে হবে। একবারে শোবো, শুয়ে তারপরে ব্যবসার ফোনটা খুলবো। লাইভ শেষ করে তারপরে ডিনারে বসেছিলাম, লাইভটা শেষ করে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম, ওই জন্য এখনো ব্যবসার ফোনটা চেক করা হয়নি।
এইগুলো পরে করবো।
করো করো, আমি মুছে টুছে বেরিয়ে যাই, তারপর তুমি যা করবা করো। আমার দেরি হয়ে যাচ্ছে না?
ট্রেন ধরবা?
শোবো। কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করেছি, মাজা ব্যথা হয়ে যায়, লাস্টের দিকে গিয়ে হাঁপিয়ে যাই আমি।
ট্রেন ট্রেন
তার মধ্যে আজকে শরীরটাও ঠিক ছিল না। রাতে গ্যাসে কিছুই করতে হয়নি, শুধু সন্ধ্যাবেলা চা হয়েছে, আর এই রাত্রিবেলা করে ওই লাইভে আসার আগে ডালিয়া বসিয়েছিলাম। কিন্তু তাও আমার অভ্যাস, রোজ রাত্রিবেলা শোয়ার আগে গ্যাসটা মুছে শোয়া। এই অভ্যাসটা আমার প্রায় পনেরো পনেরো বছরের অভ্যাস। রাতে শোয়ার আগে রান্নাঘর টিপটপ করে, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে যখন চোখ ডলতে ডলতে যখন চা করতে ঢুকবো, যেন দেখি সবকিছু পরিষ্কার। তাও তো এখন এঁঠো বাসনটা থাকতে থাকে, এঁঠো বাসন থাকা অবস্থাতেই সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে দেখি বেসিনে এঁঠো বাসনটা রয়েছে। কিন্তু যখন আমার কাজের দিদি ছিল না, তখনকার ব্লগগুলো দেখবে, রোজ রাত্রিবেলা ঘুমানোর আগে বাসন মেজে নাইটি ছেড়ে ঘুমাতে যেতাম রোজ, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে ঢুকবো একটাও এঁঠো বাসন আমাকে দেখতে না হয়। কিন্তু এখন সেটা হয় না। সোমনাথ কারি পাতা নিয়ে এসেছিল, কারি পাতা সবসময় তো ফ্রিজে রাখা হয়। সোমনাথ রোজ সকালবেলা খালি পেটে কারি পাতা খায়, তো এবারে না আমি ফ্রিজে রাখিনি, এরকম করে জলের মধ্যে দিয়ে রেখেছি। আমি জানি না এইভাবে ঠিক মানে টাটকা থাকবে নাকি থাকবে না, আমার কোনো আইডিয়া নেই।
চলো ছোটো ঘরের বিছানাটা গুছিয়ে ফেলি, দিয়ে শুতে যাই। রান্নাঘরে যাও, আমি একটু বিছানাটা ঝাড়বো।
যেখানে যাচ্ছি সেখানেই পিছনে পিছনে চলে আসছে।
তা কি করবো, যখন রান্নাঘরে কাজ থাকে তুমি রান্নাঘরে যাও, ছোট ঘরে কাজ থাকে।
এবার আমি ওই ঘরে যাবো, আবার ওই ঘরে গিয়ে বসবো। আজকে অনেক ইয়ে করলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলে শুয়ে পড়লাম।
এসি চালাবে কবে থেকে গো?
দেরি আছে,
খুব কষ্ট হচ্ছে রাত্রিবেলা, ভালো কষ্ট হচ্ছে।
তুই আমার সঙ্গে বেশি কথা বলিস না,
ফ্যান চালাতে হচ্ছে এখন, আর একে দুয়ে ফ্যান দিলেও হচ্ছে না, জোরে দিতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
মারবো একটা চর। তুই আমাকে সব পুয়া দেখাচ্ছিস তুই?
আজকে এই ঘরে লাইভ করেছি জানো, ওই ঘরে করি সব সময়, আজকে এই ঘরে করেছি। আজকে আমার মা আর আমার মেয়ে খুব খেলার মুডে ছিল, খুব খেলছিল দুজনে মিলে, সারাটা সন্ধে দুজনে মিলে খেলা করেছে।
এমনি শালা গরম করে ফ্যান লেগে গেছে, হালকা কোনো মারাটা এমন ব্যাপার না।
এবার ভাবলাম থাক, খেলছে খেলুক, ফালতু আমি লাইভ করবো ওদের খেলাটা বন্ধ হবে, তাহলে খেলুক। তো বাইরে থেকে এসে জামা প্যান্টটাকে একটুখানি ভেতরে ঢুকিয়ে দিলেই হয়ে যায়, ঢোকাবে না। সোমনাথের এই দিকে থাকে হচ্ছে কাঁচা জামা কাপড়, আর এই দিকে থাকে হচ্ছে এই যেগুলো এখন পরলো এরকম। চলো একদম র ফুটেজ শেয়ার করে দিলাম ভিডিওর, যাতে এডিটিংয়ের চাপ না থাকে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। তোমাদের সাথে আবার দেখা হবে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। এখন ওই ঘরে যাবো, ধপাত করে শোবো, ঘুম, নাহলে ফোনে কাজ আছে, এডিট করতে হবে। টাটা।